সরকারকে আমার আমার একটা প্রশ্ন, আমরা যদি যারা আমরা তো হাতে অস্ত্র নেই নাই, আমরা খালি লাঠি আর ইট নিয়ে নামছি, আপনারা tear shell, rubber bullet, original bullet, বোমা, যে যা পারছেন রাইফেল নিয়ে নামছেন, আমাদের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি বাঁচবেন? একটা চার কোটি রাজাকারের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি থাকতে পারবেন? আপনারা মাঠে আসতে পারবেন? এটাই আপনার কাছে প্রশ্ন। আমরা অস্ত্র ধরি না, যে হাতে কলম ধরি সে হাতে অস্ত্র ধরতে আমরা দুইবার চিন্তা করি। আপনাদের মতো অমানবিক হলে তা আমরা দেশ তো এইভাবেই চলে যাবে ভাই। বেশি আসছে আম্মু, আজকে যদি আমি না ফিরি তাহলে তুমি অবশ্যই আমার না আমার জন্য দোয়া করবা যেন তোমার মেয়ে মানে ততক্ষণ পর্যন্ত আমাকে না ওঠে রাস্তা থেকে, যতক্ষণ পর্যন্ত না আমার দেশটা স্বাধীন হয়, আমার দেশটা আবার নতুন করে স্বাধীন। এটা কোনো স্বাধীন বাংলাদেশ না ভাই, যে দেশে শিক্ষককে রিমান্ডে নেওয়া হয়, যে দেশে সতেরো বছরের ছেলেকে রিমান্ডে নেওয়া হয়। বাংলাদেশে জার্সি পরে ছেলেটা রিমান্ডে ছিল, ছেলেটা পিঠ দেখছেন, একটা বৃদ্ধ পিঠ পুরা মেরে রিমান্ড। আমি ওনাকে মাননীয় শেখ হাসিনা বলতে আমার এখন বাজে। এটা তো বুঝেন তো, ওর বাপ ছিল কম্বল চোর আর ও হচ্ছে ভোট চোর, বুঝছেন?
উনি উনি বিভিন্ন।
এক কথায় বলি আমার অবশ্যই ও যদি ভোট চোর না হয়, ওরে কয়বার আপনারা আপনারা ভোট দিছেন ওদের? ওরে ভোট দিছেন? কয়জন বুকে হাত দিয়ে বলতে পারবে যে আজকে আমি শেখ হাসিনায় ভোট দিছি? ওরে আমরা একবার বসাইছি, আর ও কত বছর ধরে বসে আছে। আচ্ছা, ওর কি একটু ইগোতে লাগে না ভাই? এত মানুষ, আমি কয় আমি আমি ওর হাঁটুর সমান বয়সের হয়তো হব, আমি বলতেছি এত মানুষ ওরে চায় না, ও তাও নির্লজ্জের মতো ওইখানেই বসে আছে। আমার এই ইন্টারভিউটা দেখার দেখার পর হয়তো ও আমাকে হয়তো আমারও গুম করে দিবে, কারণ ওর কোনো বিশ্বাস নাই। ওর পুরা ফ্যামিলি হচ্ছে একজন ব্রিটিশ, একজন আমেরিকান, একজন খ্রিস্টান। বলতে পারবে ওর কোনো বাঙালির সাথে সম্পর্ক? ও কি বলে, দেশটা আমার বাবা স্বাধীন করছে। আরে তোর বাপ তো স্বাধীন হওয়ার আগেই মইরা গেছে গা, ওরা তো আগেই রাজাকার মাইরা লাইছে। নয় মাস তো আমরা স্বাধীন করলাম। আমার বাপ মা, হ্যাঁ ঠিক আছে, আমার বাপ মা কোনো মুক্তিযোদ্ধা না, আমার আমার দাদা মুক্তিযোদ্ধা, আমার চাচাতো দাদা।
পঁচাত্তরের আগস্টে মারা গেল।
যেভাবেই মারা যাক, আমার কথা শুনেন, কথা হইতাছে যে ওর বাবা ওর বাবা যদি স্বাধীন করতো, আমার ও আর কেউ স্বাধীন করে নাই। ও যে বলে ওর দেশ, আর যারা স্বাধীন করছে তারা তারাও তো বলে দেশটা সবার ভাই, দেশটা কারো বাপের না। অবশ্যই না। আমি আপনি কথাটা শুনতেছেন না, আমার দুই বছর একটা ছোট আর ইয়া শেখ হাসিনা কান্না করে বলে যে আজকে হচ্ছে আমাদের আমার কোল কি জানো কোল খালি, মানে মায়ের বুক খালি কি হইলে আমি কি বুঝি না, আমারও বাবা মারা গেছে বুঝলে তুই ফায়ারের আদেশ আদেশ কিভাবে দেস? তোর আদেশ ছাড়াই কি ওরা ফায়ার করে? তুই আর্মি নামাই দিছস, বিজিবি নামাই দিছস, আনসার নামাই দিছস, পুলিশ নামাই দিছস, তোর আদেশ ছাড়াই কি ওরা ফায়ার করে? ওরা আমি এমন পুলিশও দেখছি যারা হেলিকপ্টার থেকে আমাদের ভাবে ক্ষমা চাইতেছে, বলতেছে আগাই যান আগাই যান, এমনও পুলিশ দেখছি আমরা।